নমস্কার বন্ধুরা, আমি পাপাই দা পিজন ইউটিউব চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে বৃহস্পতিবার কিছু ভালো ভালো কালেকশান আছে, তো আপনাদেরকে তা সেটা দেখাবো। তো ভিডিওটাকেও স্কিপ করবেন না, আর যেমনটা দেখেছেন যে আজকে গ্রিন আইজের একটা পায়রা আছে সেটাও দেখাবো। আর একটা কথা বলে রাখি, আমাদের ভিডিওতে অনেকেই কিন্তু বলছেন যে ডেলিভারি যখন করার সময় অনেকেই ডেলিভারি অ্যাডভান্স দিতে সাহস পাচ্ছে না, তো তাদের উদ্দেশ্যে বলি, আমাদের মানে যে কোনো কমেন্ট উঠিয়ে দেখে নিন, ওখানে কিন্তু কোনো আমাদের ডেলিভারি ব্যাপার নিয়ে নেগেটিভ রিভিউ নেই। তো আপনারা নির্দ্বিধায় ডেলিভারির জন্য অ্যাডভান্স করতে পারেন। প্রথমেই দেখলেন একটা কালপর কালদোমা মাদি, ওর সাথে একটা ফুলসিরা নর, ভালো করে দেখে নিয়েছেন পায়রা কোয়ালিটি। এবার দেখুন একটা গিরেবাজ পেয়ার, একটা নাপ্তা ক্রসের কালসিরা মাদি আর একটা বিগ সাইজের পশ্চিমা কালসিরা নর। ঠিক আছে, ভালো করে দেখে নিন। পশ্চিমা নরটা কিন্তু পাঠ্ঠা আছে বন্ধুরা, এখনও নপর ক্লিয়ার করছে। দাম রেখেছি মাত্র পনেরোশো টাকা। দুটোই কিন্তু এক হাত এক হাত সাইজের পায়রা, বিশেষ করে নরটা। মাদিটা যেহেতু নাপ্তা ক্রস, মাদিটা স্ট্যান্ডিং খুব ভালো, বাট মাদিটার অতটাও সাইজ না যতটা নরের সাইজ। চোখের শখ করুন, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ, দুটোর পট্টি দেখে নিন, পায়রার চোখের কোয়ালিটি দেখে নিন। এবার দেখুন একটা টিপলার কালাঙ্কা পেয়ার, পায়রার হেড শেপ দেখুন বন্ধুরা, আর একদম জোড়াটা সেট করা আর ডিম বাচ্চা করা জোড়া কিন্তু রিসেন্টও ডিম বাচ্চা করেছে, তাই জন্য মাদির গায়ের কালার দেখুন বা লেজের কালার দেখুন, নরেরও সেম, একটুখানি কালারটা বাজে হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে, এই কারণের জন্যই যাতে ডিম বাচ্চা করলে বাচ্চা তো নোংরা হবেই বৃষ্টির দিনে। তো পায়রার কোয়ালিটির শখ করুন, ডিম বাচ্চা কিন্তু একশোতে একশো গ্যারেন্টি, আর পায়রার ওড়ানো কিন্তু গ্যারেন্টি। পায়রার হেড শেপ দেখুন একদম বেজি মাথা শেপের মধ্যে আছে, মোটা ঠোঁটের পায়রা। নটটা বিশেষ করে দেখুন, দেখুন বাঁদিকেরটা নট, স্ট্যান্ডিংটা দেখুন, নট ডানা ভাইব্রেট করছে কিন্তু সবসময়, ভালো করে শখ করুন। এবার চোখ দেখে নিন বন্ধুরা, ওপরেরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। তলায় কিন্তু আমাদের নাম্বার দেওয়া রইল, যার যেটা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, দামও ওপরে দেওয়া থাকছে। এবার দেখুন একটা সবুজ ছাপকা পেয়ার, একটা বর্ডারওয়ালা টাইপের মাদি, ডান দিকেরটা মাদি আর বাঁ দিকেরটা নর, দুটোই কিন্তু এক হাত সাইজের পায়রা। নটটা এক হাতের থেকেও বড়, মাদিটা প্রপার এক হাত সাইজের পায়রা। মাদিটার কালারটা খুব ইউনিক কালার, আর যেমন স্ট্যান্ডিংয়ের দিক দিয়ে তেমন কালারের দিক দিয়ে খুব ইউনিক কালার কিন্তু বন্ধুরা, আর চোখগুলোও খুব সুন্দর, দেখে নিন। দুটোই কিন্তু এক হাত সাইজের পায়রা, আর ওরা কিন্তু একদম একশোতে একশো গ্যারেন্টি বন্ধুরা, ওরা খেলা গ্যারেন্টি থাকবে প্রতিটা পায়রার ক্ষেত্রে। চোখ দেখে নিন, একদম ডিপ ব্লু পট্টি, ডান দিকেরটা মাদির চোখ, বাঁ দিকেরটা নরের চোখ, একদম চোখের দানা ভর্তি। এবার দেখুন একটা কালপড়া পেয়ার, বাঁ দিকেরটা নর, ডান দিকেরটা মাদা। মাদাটা কালো দানার মধ্যে আছে, নরটা ডিপ চোখের মধ্যে বা গোল্ডেন চোখের মধ্যে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দুটো কিন্তু খুব ভালো পায়রা আর ওড়ানোর পায়রা, কারণ আজকের ভিডিওতে যে কটা পায়রা থাকবে বন্ধুরা সব পায়রা কিন্তু ওড়ানোর জন্য পারফেক্ট। আপনারা নিয়ে গিয়ে আরামসে পায়রা ওড়াতে পারবেন, পায়রা লস হবে না যদি একটু সেট করে নেন তো। মানে একদম ধাড়ি পায়রা বা খুব বয়স্ক পায়রা কিন্তু আজ ভিডিওতে তেমন নেই। ওকে, চোখের শখ করুন, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। এবার দেখুন আজকের একটা বেস্ট কালসিরা পেয়ার, ভালো করে দেখে নিন। একটা রামপুরি মাদি, তার সাথে একটা পশ্চিমা নর, পিছনে একটা নর, সামনে একটা মাদি। মাদির গলার কোয়ালিটি দেখুন, কালার দেখুন কীরকম, গোড়া থেকে গলা বাঁধা দেখুন, গলা বাঁধা লেজ বাঁধা দুটো পায়রারই কিন্তু একদম সেম টু সেম। রামপুরি মাদি, তার সাথে একটা কালসিরা নর। দাম রেখেছি পঁচিশশো টাকা। প্রতি কটার ক্ষেত্রে দাম কিন্তু বলা সম্ভব নয়, যেহেতু বাকি কথা বলছি, সেজন্য দাম ডান দিকে লেখা থাকছে বা বাঁ দিকে লেখা থাকছে, আপনারা দেখে নেবেন। চোখের শখ করে নিন।
এবার সিঙ্গেল পায়রা স্টার্ট হচ্ছে বন্ধুরা। প্রথমেই দেখুন একটা কালাঙ্কা মাদি, বিশাল লম্বা ঠোঁট পায়রাটার, আর ডানা ভাইব্রেট করছে অটোমেটিক। দেখুন মাদিটা রিসেন্ট দশ পর ক্লিয়ার করেছে, তো আপনি নিয়ে গিয়ে একদম রিল্যাক্সে পায়রা ওড়াতে পারবেন যদি ওড়ানোর ইচ্ছা হয়, বা ডিম বাচ্চাও করতে পারবেন কিন্তু বন্ধুরা। মাদি দেখে নিন কোয়ালিটি। এবার চোখের শখ করুন, চোখে কিন্তু লাল দানা প্রায় নেই বললেই চলে, প্রপার কালো চোখের পায়রা। এবার দেখুন একটা জিরিয়া নর, ওল্ড জেনারেশনের মধ্যে আছে জিরিয়া পায়রা। এরও ডানায় প্রচুর ভাইব্রেশন, কারণ পায়রাগুলোর প্রতি কটাই ওড়া পায়রা আর ডিম বাচ্চা করা পায়রা, ঠিক আছে। দাম রেখেছি মাত্র সাতশো টাকা, তো নিলে কিছু কম বেশি করে দেবো প্রতি কটা জোড়ার ক্ষেত্রেই আজকে। আজকে কিন্তু কোনো পায়রা ফিক্স দাম আমি রাখছি না, আপনারা নিলে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবো। আর ডেলিভারিও হয়ে যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কিন্তু অ্যাডভান্স দিতে হয়, পায়রা হাতে পেয়ে পায়রার দাম। আর মুর্শিদাবাদ বা অন্যান্য জায়গায় যেখানে বাস মারফত পায়রা আমরা পাঠাই, সেখানে পায়রার দাম প্লাস ডেলিভারি চার্জ টোটালটা আমাদের আগের দিন পাঠালে পরের দিন আমরা ডেলিভারি করি। এবার যে পায়রাটার জন্য থাম্বনেল দেখে আপনারা হয়তো অনেকেই এসেছেন, দেখে নিন ওটা একদম ডিপ গ্রিন আইজের মধ্যে নর, গড়া একদম গলা থেকে বাঁধানো পায়রা, কালশিরা পায়রা, লেজ ডানা সমান, দেখে নিন পায়রা কোয়ালিটি। আর বেশি বয়স বড় না পায়রাটা, একদম শর্ট সাইজের পায়রা। আগেরগুলো কালশিরাগুলো আমি বলেছি সব এক হাত এক হাত সাইজ, বাট এটা এটা কিন্তু খুব শর্ট সাইজের পায়রা আর ফ্লাইং মেশিন বলতে পারেন ওড়ার ক্ষেত্রে। এবার চোখের শখ করুন, আমি চোখের ভিডিও দিলাম, যেহেতু গ্রিন আইজ অনেকে বিশ্বাস নাও করতে পারেন, ভাববেন এডিট করে দিয়ে দিয়েছি সবুজ রঙ করে চোখের মধ্যে। তো চোখের ভিডিও আমি দিয়ে দিলাম, আপনারা চোখ দেখুন, দেখে নিজেরা জাজ করুন। আর অবশ্যই চোখের ভিডিও দেখার সময় ফোনের ব্রাইটনেসটা ফুল করে দিন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যে চোখের রিংটা আছে ওটাও গ্রিন কিন্তু, যেটা গোল্ডেন থাকে রিংটা বা লাল থাকে ওটা কিন্তু গ্রিনের ক্ষেত্রে। এবার দেখুন আজকের ভিডিও লাস্ট পায়রা, একটা টিবলার কালাঙ্কা মাদি, পাঠ্ঠা পায়রা, দশ পর সবে ক্লিয়ার করেছে, ওড়ানোর জন্য এটাও পারফেক্ট। ডিম বাচ্চা কিন্তু এই পায়রা করেনি এখনও পর্যন্ত, কারণ সবে দশ পর ক্লিয়ার করেছে, এত তাড়াতাড়ি কেউ ডিমে বসায়নি। তো আপনারা চাইলে নিয়ে গিয়ে ডিম বাচ্চা করতে পারেন, ডিম বাচ্চা গ্যারেন্টি থাকবে, যেহেতু আগে ডিম বাচ্চা করেনি তো ডিম বাচ্চা ফল্ট হয় না। পাঠ্ঠা পায়রাদের ডিম বাচ্চা ফল্ট কখনো হয় না, ডিম বাচ্চা করতে করতে একটা টাইমে গিয়ে ধাড়ি পায়রাদের ডিম বাচ্চা ফল্ট হয়ে যায়, তো পাঠ্ঠা পায়রার ক্ষেত্রে কোনো ডিম বাচ্চা ফল্ট হয় না। এবার শখ করে নিন কোয়ালিটি বন্ধুরা, দারুণ কোয়ালিটির মধ্যে আছে, চোখের শখ করুন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন বন্ধুরা।